সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। তো নতুন বছরের আপডেট দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল দেশি জাতের বাইং মাছের পোনা, যে মাছগুলো আপনারা পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন, একটি টাকাও খাবার লাগবে না। এই মাছগুলো অন্যান্য মাছগুলোকে যে খাবারটা দিবেন ওই খাবারটা অপচয় হয়ে যে মাটির তলদেশ থেকে তারা বাইং মাছের পোনাগুলো খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। এই মাছগুলো মূলত আপনারা পুকুরে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে এক হাজার পিস অরিজিনাল দেশি জাতের তারা বাইং মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের মাছের পোনা, দেড় থেকে দুই ইঞ্চি সাইজ। মূলত আমরা পুকুরে এমন করে দিয়ে তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এমনই নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, মূলত আপনারা অনেকে জানেন না যে মাছগুলোকে কীভাবে গণনা করে তারপর আমরা অক্সিজেন প্যাকেটে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, মূলত আমরা পঞ্চাশ থেকে দশ গ্রাম বিশ গ্রাম আমরা মাছগুলোকে টালি করা হয়। তারপর আমরা গ্রাম ওজন করে এক এক হাজার গ্রামে কত পিস মাছ হয়েছে এই এগুলো পূরণ দিলেই তারপর আপনারা মাছের হিসাব পেয়ে যাবেন। আমাদের কাছে শুধু অরিজিনাল দেশি জাতের তারা বাইং মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বল সহ সকল প্রকার মাছের রেণুপোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, নতুন আবার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।